বিশ্ব রাজনীতি মঞ্চে সবসময় কিছু বৈঠক থাকে যেগুলো কেবল সংবাদ শিরোনাম নয়, বরং ইতিহাসের গতিপথ বদলে দেয়। দুই হাজার পঁচিশ সালের অন্যতম আলোচিত ঘটনা হলো যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে হওয়া বৈঠক। অনেকের চোখে এই বৈঠক ছিল শান্তির সম্ভাবনা, আবার অনেকে একে দেখেছেন রাজনৈতিক নাটক হিসেবে। কিন্তু আসল প্রশ্ন থেকে যায়, এই বৈঠকের ফলাফল কী? ট্রাম্পের রাজনৈতিক জীবন সবসময় বিতর্কে ঘেরা। একদিকে তিনি আমেরিকার জনগণের কাছে জন একজন শক্তিশালী ব্যবসায়ী ও জাতীয়তাবাদী নেতা হিসেবে পরিচিত, আবার অন্যদিকে তার নীতিকে অনেকে স্বার্থপর, একগুঁয়ে বা বিপজ্জনক বলেছেন। হোয়াইট হাউস ছাড়ার পরও তার জনপ্রিয়তা অস্বীকার করার সুযোগ নেই। আর তাই যখন ট্রাম্প পুতিনের সঙ্গে বৈঠকের ঘোষণা দেন, তখন বিশ্বজুড়ে মিডিয়া ও জনমনে এক ধরনের উত্তেজনা তৈরি হয়। অন্যদিকে ভ্লাদিমির পুতিন একজন দীর্ঘদিনের শাসক, যিনি কেবল রাশিয়াকে নয় বরং পুরো বিশ্ব রাজনীতিকেও প্রভাবিত করেছে। ইউক্রেন যুদ্ধের কারণে তিনি আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন, পশ্চিমা নিষেধাজ্ঞার চাপে অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত, তবুও রাশিয়ার জনগণের চোখে তিনি শক্তিশালী নেতা। এই বৈঠকের মাধ্যমে তিনি চেয়েছেন দেখাতে, পশ্চিম যতই বিরোধিতা করুক না কেন, রাশিয়া এখনও আন্তর্জাতিক কূটনীতির গুরুত্বপূর্ণ খেলোয়াড়। আলাস্কাকে বৈঠকের জন্য বেছে নেওয়া কাকতালীয় নয়। এই অঞ্চলে ভৌগোলিকভাবে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মাঝখানে অবস্থিত। একসময় রাশিয়া মালিকা মালিকানাধীন এই ভূমি পরে যুক্তরাষ্ট্র কিনে নেয়। তাই এই জায়গা যেন প্রতীকী অর্থেই উভয় দেশের দূরত্ব ও সম্পর্কের প্রতিচ্ছবি। দুই নেতা যখন সেখানে সামনাসামনি বসলেন, পুরো বিশ্ব তাকিয়ে রইল কী বার্তা আসতে চলেছে। বৈঠকের প্রথম অংশে আলোচনায় উঠে আসে ইউক্রেন যুদ্ধ। রাশিয়া দীর্ঘদিন ধরে বলছে ন্যাটো যেন ইউক্রেনকে তার সদস্য না করে। পুতিন বারবার সেই শর্তই পুনরাবৃত্তি করলেন। তিনি যুক্ত করলেন, এটা রাশিয়ার নিরাপত্তার জন্য হুমকি। ট্রাম্প এ বিষয়ে কিছুটা নমনীয় ভঙ্গি দেখালেন, সরাসরি কোনো প্রতিশ্রুতি দেননি। তবে তিনি যুদ্ধবিরতির প্রস্তাব রাখলেন, যা আন্তর্জাতিক মহলে ব্যাপক আলোচনার জন্ম দেয়। কিন্তু ইউক্রেন বিষয়টি শুধু রাশিয়া আর আমেরিকার মধ্যকার সমস্যা নয়, এখানে জড়িয়েছে গোটা ইউরোপের নিরাপত্তা। ফ্রান্স, জার্মানি কিংবা পোল্যান্ডের মতো দেশগুলো ভীত, যদি ট্রাম্প পুতিনের শর্ত মেনে নেয় তাহলে তারা রাশিয়ার মুখোমুখি হয়ে পড়বে। তাই ইউক্রেনকে বাদ দিয়ে হওয়া এই বৈঠক তাদের জন্য ছিল অস্বস্তিকর। এরপরে আলোচনায় আসে জ্বালানি ও অর্থনীতি। রাশিয়া বিশ্বের অন্যতম বড় তেল ও গ্যাস রপ্তানিকর দেশ। ইউক্রেন যুদ্ধের পর ইউরোপীয় ইউনিয়ন রাশিয়ান গ্যাসের উপর নির্ভরতা কমাতে চায়, কিন্তু বাস্তবে ইউরোপের শিল্প অর্থনীতি এখনও রাশিয়ার জ্বালানির উপর নির্ভরশীল। ট্রাম্প এই সুযোগটা কাজে লাগাতে চান। তিনি প্রস্তাব দেন, যদি রাশিয়া যুদ্ধ কমিয়ে আনে তাহলে জ্বালানি রপ্তানির উপর নিষেধাজ্ঞা কিছুটা শিথিল হতে পারে। এতে ইউরোপেও উপকৃত হবে, আবার আমেরিকাও মধ্যস্থকারী হিসাবে লাভবান হবে।
আলোচনা থেমে থাকেনি। সামরিক দিক নিয়েও বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রভাণ্ডার আছে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার হাতে। ঠান্ডা যুদ্ধ থেকে শুরু করে আজ পর্যন্ত দুই দেশেই যে পারমাণবিক প্রতিযোগিতার মধ্যে আছে। বৈঠকে উভয় নেতা কথা বলেন নতুন অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি নিয়ে। তবে বাস্তবে কেউই নিজের অস্ত্র কমাতে রাজি হননি, বরং তারা শুধু একমত হন যে ভবিষ্যতে অন্তত নতুন কোনো পরীক্ষামূলক বিস্ফোরণ চালানো হবে না। কিন্তু এটা কতটা কার্যকর হবে তা নিয়ে সন্দেহ থেকেই যায়। আলোচনায় সাইবার হামলার প্রসঙ্গ এলে আমেরিকা বহুদিন ধরে অভিযোগ করে আসছে, রাশিয়া তাদের নির্বাচনে হস্তক্ষেপ করছে, ব্যাংক ও কোম্পানির তথ্য চুরি করছে। পুতিন এর সব অভিযোগ অস্বীকার করলেন। তিনি উল্টো দাবি করলেন, পশ্চিমা দেশগুলো রাশিয়ার নেটওয়ার্কে হামলা চালায়। এই বিষয়ে কোনো সমঝোতা হয়নি, শুধু একটি যৌথ কমিটি গঠনের কথা বলা হয়েছে। বৈঠকের পর সাংবাদিকদের সামনে দুই নেতা দাঁড়ালেন। ট্রাম্প বললেন, এটা ছিল অত্যন্ত ফলপ্রসূ বৈঠক, আমরা শান্তির পথে এক ধাপ এগিয়েছি। পুতিনও বললেন, আমরা নতুন সিদ্ধান্ত উন্মোচন করেছি। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, কোনো বড় চুক্তি হয়নি, কোনো লিখিত সমঝোতা হয়নি, কেবল একটি ঘোষণা, যুদ্ধবিরতি নিয়ে পরবর্তী আলোচনা। আন্তর্জাতিক প্রতিক্রিয়া মিশ্র ছিল। ইউক্রেন এই বৈঠকে প্রত্যাখ্যান করে বলল, আমাদের ছাড়া আমাদের ভাগ্য নির্ধারণ করা হচ্ছে। ইউরোপীয় ইউনিয়নের নেতারা ক্ষুব্ধ হন, তাদের উপেক্ষা করা হয়েছে। মার্কিন কংগ্রেসে ট্রাম্পের কঠোর সমালোচনা হয়। অনেকে বললেন তিনি পুতিনের কাছে নতি স্বীকার করেছেন। আবার ট্রাম্পের সমর্থকেরা দাবি করলেন তিনি আমেরিকার স্বার্থ রক্ষার পাশাপাশি বিশ্ব শান্তির জন্য উদ্যোগ নিয়েছেন। চীন এই বৈঠককে নীরবে পর্যবেক্ষণ করল। তারা জানে, যদি আমেরিকা ও রাশিয়ার কাছাকাছি আসে তবে তা তাদের জন্য হুমকি হতে পারে। আবার যদি বৈঠক ব্যর্থ হয় তবে আমেরিকা ও রাশিয়ার মধ্যে বিভাজন থেকেই যাবে, যা চীনের জন্য লাভজনক। মধ্যপ্রাচ্যের দেশগুলো পরিস্থিতি খতিয়ে দেখেছে। সৌদি আরব, ইরান, তুরস্ক প্রত্যক্ষ এই ভূরাজনৈতিক পালাবদলকে নিজেদের স্বার্থ কাজে লাগাতে চাইছে। সাধারণ মানুষের প্রতিক্রিয়া ছিল বৈচিত্র্যময়। যুক্তরাষ্ট্রে অনেকে ট্রাম্পকে শান্তির দূত হিসেবে দেখেছেন, আবার অনেকে ভেবেছেন এটা আসলে তার ব্যক্তিগত প্রচারণার অংশ। রাশিয়ার মিডিয়ায় একে পুতিনের জয় হিসাবে উপস্থাপন করেছেন, যেন আমেরিকায় বাধ্য হয় তাদের সঙ্গে বাস। কিন্তু আসল প্রশ্ন তো থেকেই যায়, এই বৈঠকে আসলে কি পরিবর্তন আনলো? বাস্তবে যুদ্ধ থামেনি, ইউক্রেন এখনও ধ্বংসস্তূপের মধ্যে দাঁড়িয়ে, ন্যাটো এখনও রাশিয়ার সীমান্তে সক্রিয়, অর্থনৈতিক নিষেধাজ্ঞা এখনও বহাল। তাহলে কি এই বৈঠক কেবলমাত্র মিডিয়ার জন্য সাজানো এক নাটক ছিল?
তবুও আশা করা যায়, যদি আলোচনার দরজা খোলা থাকে তবে একদিন হয়তো সমাধান আসবে। কারণ ইতিহাস সাক্ষী, সব যুদ্ধের শেষ কোনো না কোনো টেবিলেই বসতে হয়। হয়তো আলাস্কার বৈঠক সেই যাত্রার প্রথম ধাপ, হয়তো নয়। শেষ পর্যন্ত প্রশ্নটা আমাদের সামনে রয়ে যায়, ট্রাম্প পুতিনের বৈঠক কি শান্তির এক নতুন অধ্যায় শুরু করলো, নাকি এটা ছিল কেবল আরেকটি রাজনৈতিক নাটক যার আড়ালে লুকিয়ে আছে ভবিষ্যতের আরও বড় সংঘাতের ইঙ্গিত? দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।